আমরা এখন মায়াপুর যাওয়ার জন্য ট্রেন ধরার জন্য আছি। আমরা কবিগুরুতে যাব আজিমগঞ্জ পর্যন্ত। আজিমগঞ্জ থেকে আবার ট্রেন পাল্টে কাটোয়া, কাটোয়া থেকে আবার ট্রেন পাল্টে নবদ্বীপ ধাম। এখন এখন পর্যন্ত ট্রেন আসেনি, আসছে ট্রেন এখন, এখনও বাতাসপুরে আছে ট্রেন।
তোমরা যাচ্ছে আমাদের দুটো
আমরা এখন আছি রামপুরহাট স্টেশনে। এখন বাজছে, এখন ঘড়ির কাঁটায় বাজছে দুটো, একটা উনষাট বেজে গেছে। এখন একটা উনষাট বাজছে, ঘড়িতে বাজছে একটা উনষাট।
আমাদের দুটো সময় টাইম।
এখন ট্রেন ঢুকবে দুটোতে টাইম, কিন্তু ট্রেন দুটো ষোলোতে ঢুকবে। ট্রেন একটু লেট আছে। এখন ট্রেন ঢুকছে রামপুরহাট স্টেশনে, Jogbani express, Kolkata Jogbani express train ঢুকছে এখন। দাঁড়া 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 দাঁড়া, এটা হচ্ছে কলকাতা যোগবাণী এক্সপ্রেস ট্রেন। কলকাতা থেকে এলো, এখন যোগবাণী যাবে। না না, এরপরে যে ট্রেনের সঙ্গে দেখা হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কর্মভূমি এক্সপ্রেস, যেটা নটা তিপ্পান্নতে ঢোকার টাইম, সেটা এখন বাজছে দুটো ষোলো, দুটো ষোলোতে ঢুকছে। আমাদের ট্রেন অ্যানাউন্সমেন্ট করলো হাওড়া আজিমগঞ্জ কবিগুরু এক্সপ্রেস। এবার ঢুকছে ট্রেনটা দু নম্বর প্ল্যাটফর্মে রামপুরহাট আসছে। এখন আমাদের ট্রেন ঢুকে গেছে। বর্ষণ, ব্যাগগুলো ধর, ব্যাগগুলো বর্ষণ। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন রামপুরহাট স্টেশন থেকে। পরবর্তী স্টেশন আছে নলহাটি জংশন। তো নলহাটিতে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন রামপুরহাট স্টেশন থেকে ছাড়লো। এখন বাজছে দুটো চল্লিশ, এখন রামপুরহাটে ছাড়লো।
তো আমরা এখন নলহাটি ঢুকে গেছি। নলহাটি টাইম হচ্ছে এক মিনিট দাঁড়াবে।
কোন দিকে টাটা।
আমাদের ট্রেন নলহাটি থেকে ছেড়ে দিল। এর পরবর্তী স্টেশন হচ্ছে সাগরদিঘি। সেইগুলো রাত্রের জন্য কিছু দেখানো যাবে না, আপনাদের সাথে ডাইরেক্ট কাটোয়ায় গিয়ে দেখা হবে। তো ফাইনালি আমরা কাটোয়া চলে এসেছি। এখান থেকে এই ট্রেনে করে যাব নবদ্বীপ ধাম স্টেশন। এখন আমরা কাটোয়াতে নামলাম। আমরা নবদ্বীপ ধাম স্টেশনে চলে এসেছি। লোকাল ট্রেনে এত ভিড় ছিল যে আমি মোবাইল বার করারই টাইম পাইনি, তার জন্য ডাইরেক্ট নবদ্বীপ ধামে এসে এই স্টেশনের ভিডিওটা করছি। আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি, একশো টাকা নিল। আমরা যাচ্ছি এখন হুলোর ঘাটে, যেখান থেকে আপনার লঞ্চগুলো ছাড়ে মায়াপুর যাওয়ার জন্য, সেই লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি।
আপনারা কি মন্দির দর্শন করবেন? হ্যাঁ, মন্দির ঘুরবেন? না, আমরা মায়াপুর যাব লঞ্চ ঘাটে। হ্যাঁ,
আমাদেরকে টোটো এখন এখানে নামিয়ে দিল। আমরা এখান থেকে লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। লঞ্চের টিকিট করব, টিকিট করে লঞ্চে চাপবো, লঞ্চে চেপে আপনার ওই পারে মায়াপুরের দিকে যাব। চলুন
নিয়ে দেবো তো এখন কোথায়?
টিকিটটা কাটা যায়।
আমরা টিকিট কেটে নিয়েছি, দশ টাকা করে নিল লঞ্চের টিকিটে। এখন যাচ্ছে লঞ্চে চাপার জন্য। আমরা এখন চলে এলাম ঘাট পেরিয়ে ঘাটের দিকে। আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির ইস্কনের। আমাদের এখন লঞ্চ যাচ্ছে এখন।
থাক থাক থাক, চলে আসছি চলে আসছি চলে আসছি, নামবো নামবো।
আমরা এখন মায়াপুর পৌঁছে গেছি। এখন দেখি যাই ওখান থেকে টোটো ধরে এখন আমরা যাব ইস্কন মন্দিরের দিকে। দেখি কি পাওয়া যায় এখন, টোটো না বাস, যেটা পাবো সেটাতেই চলে যাবো।
ধরেন টিকিটগুলো দিয়ে দেন, টিকিটগুলো দেন, টিকিটগুলো দেন।
জনপ্রতি দশ টাকা। মনে রাখ, জরিমানা দিতে হইবে। কাজেই প্রত্যেকে টিকিট কেটে পার হবে। টিকিট মূল্য জনপ্রতি দশ টাকা। মনে রাখবেন, টিকিট মূল্য জনপ্রতি দশ টাকা। যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবেন, আপনারা পকেট মার।
সব কিনবো আগে চ। হুম। টোটো ভাড়া করবো তখন ছবি তুলবো।
ফাইনালি আমরা একটা টোটো করে নিয়েছি, পার হেড দশ টাকা করে নেবে। এক নম্বর গেটে ইসকনের ছেড়ে দেবে।
দেখুন এখান থেকে চন্দ্রোদয় মন্দিরটা দেখা যাচ্ছে, কিন্তু এটা অনেকটাই দূরে আছে, এটা অনেকটা উঁচু বলে এখান থেকে দেখা যাচ্ছে। আমরা ইস্কনের এক নম্বর গেটে নেমে একটা রুম নিয়ে নিলাম। এই রুমটা আপনার ইস্কন গেটের সামনেই একদম।
বাবু দেখি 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 দেখি, ভালো রুম দিয়েছে, সাড়ে পাঁচশো টাকায় হেভি সুন্দর রুম পেয়েছি। তা বলে হবে না, একদম মন্দির গেটের সামনেই।
আমাদের মায়াপুর ঢুকতে দেরি হয়ে গিয়েছিলো, তার জন্য একটু মানে শরীরটা খারাপ করছিলো, তার জন্য একটু শুয়ে গিয়েছিলাম। সন্ধ্যাবেলায় উঠে আমরা এখন টিকিট কেটে রাত আটটার সময় এখন যাচ্ছি গদা ভবনের দিকে ভোগ খেতে। আটটা থেকে স্টার্ট হয় গদা ভবনে ভোগের জন্য।
সাত নম্বর গেট ওইদিকে
এখানে সব ভবনেই ভোগের জন্য আটটা থেকেই স্টার্ট হয়, তার জন্য ভোগ খেতেই যাচ্ছি আটটার সময়। তো দেখুন ভোগ দিয়ে দিয়েছে, খাওয়া স্টার্ট করে দিয়েছি। ভোগের মধ্যে আপনার আছে কফি, তারপরে একটা আলুর দম, ভাত, রুটি, পরে আবার পায়েস, তারপরে আবার মিষ্টি দেবে। ষাট টাকা প্লেটে ভোগ খুবই সুন্দর। তো আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি রুমের দিকে, এখন শুয়ে পড়বো। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমরা মায়াপুর তার পরের দিন ঘুরবো যেহেতু, আপনাদেরকে দ্বিতীয় পর্বে সেই ঘোরাগুলো দেখাবো।
দিনে আসতে হবে।
Good night.